কি হয়েছে?
আর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে কই যাবেন আপনি?
ঢাকা মেডিকেল।
100 টাকা করে পান, ওখান থেকে ঢাকা মেডিকেলের সামনের গাড়ি নামাই দেবেন, ওই তাড়াতাড়ি যাইতে পারবেন।
ভাই একটা কথা কমু, কোনটাতে যাইবেন?
তাড়াতাড়ি। তাহলে বাড়ালে বাড়া তো বাড়াই, হেঁটে যাও 500 টাকা।
তিনজন আমরা।
তিনজন আর দুইজন লাগবে না।
প্রতিদিনের মতন আমি মুক্তারপুর স্ট্যান্ডে গিয়ে বসি। তো আমি বাইকে বসেছিলাম, তো আমার সামনে দিয়ে একটি লোক একটি বাচ্চাকে কোলে করে নিয়ে যাচ্ছিল সামনে। তো আমি মনে করেছিলাম হয়তো মুন্সিগঞ্জ হাসপাতাল থেকে মাথায় ব্যান্ডেজ করে নিয়ে যাচ্ছে বাসায়। তো আমার একটু মনে সন্দেহ লাগে, তো আমি সামনে এগিয়ে যাই। এগিয়ে গিয়ে দেখি যে সে সিএনজি খুঁজতেছে মেডিকেল যাওয়ার জন্য। আমার মনে হয় সে মুন্সিগঞ্জ হাসপাতাল থেকে মাথায় ব্যান্ডেজ করে তার মেয়েকে বলছে যে মেডিকেল নেওয়া লাগবে, সেই কারণে সে মেডিকেল যাচ্ছে। আমার কথা হলো, মুন্সিগঞ্জে এত বড় একটি শহর, সেই শহরে ভালো একটা উন্নত মানের চিকিৎসা নেই হাসপাতালে।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
আর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে কই যাবেন আপনি?
ঢাকা মেডিকেল।
100 টাকা করে পান, ওখান থেকে ঢাকা মেডিকেলের সামনের গাড়ি নামাই দেবেন, ওই তাড়াতাড়ি যাইতে পারবেন।
ভাই একটা কথা কমু, কোনটাতে যাইবেন?
তাড়াতাড়ি।
আরো আগে যাইতে পারবেন?
কি গাড়ি?
হ্যাঁ,
উঠেন আপনি।
গেলে যেটা তাড়াতাড়ি শুনেন কি কই, যেটা
যেটা তাড়াতাড়ি হয় সেটাই যান।
নেবেন।
চালান চালান, আবার সাইনবোর্ড বলায়, ওঠেন, রুগী দেখেন আপনি।
তাহলে বাড়ালে বাড়া তো বাড়াই, হেঁটে যাও 500 টাকা।
তিনজন আমরা।
তিনজন আর দুইজন লাগবে না, 500 টাকা বাড়া। এই দুইজন, এই সাইনবোর্ড, এই কাকা সাইনবোর্ড, সাইনবোর্ড দুজন, সাইনবোর্ড দুজন।
কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছে? হ্যাঁ, অটোতে রাস্তা পারাপার হতে ছিল। কোন সময় এই ঘটনা?
সমস্যা কি, একদিন মাঝে মাঝে তো কম জানি, মাঝে যান
যান যান যান যান ভাই।
কই যাবেন?
না
চাষারা হয়ে গেছে?
সাইনবোর্ড, সাইনবোর্ড একজন, সাইনবোর্ড একজন।
আরে যান তো,
সিরিয়াস অবস্থা, কি অবস্থা আপনার?
কোনো ইয়ে নাই, পাত্তা নাই। আমি তো ওরে মাগনা লইয়া যাইতাম ভাই, যদি কই তো আমি ওরে মাগনা লইয়া যাইতাম। ওই তো ওর বাপের কোনো লেশ বেশি নেই। এই রুগী যাইব কোন সময় আর কোন সময়, রক্ত পড়তে আছে অনবরত। বাচ্চাটার অবস্থা দেখছেন, দাঁত মুখ ই হয়ে গেছে গা, ভিতরে রক্ত।
মারও কোনো ই নাই, ইয়েরও কোনো ই নেই। এটা একটা ই হইলো।
তো হসপিটালে তো অ্যাম্বুলেন্সে পাঠানোর কথা ছিল দ্রুত করে, যে এখানে নিয়ে গেছে, ব্যান্ডেজ তো করা হয়েছে, ব্যান্ডেজ হয়তো এদিকে কোনো।
আমারই তো হৃদয় কাঁপতাছে মিয়া। আল্লাহ মাফ করুক আল্লাহ। আমার খুব মানে বাচ্চাটা দেখা আমার কি খারাপ লাগতেছে, আমি নিজেও প্রকাশ করতে পারবো না। যদি বাচ্চাটার বাবা বলতো যে বাইকে যাবে, তাহলে আমি নিয়ে যেতাম, মানে মাগনা নিয়ে যেতাম। মানে বাচ্চাটার অবস্থা কি হয়েছে, মানে মাথা ফাইচা, মুখ দিয়ে রক্ত পড়তেছে, তারপরও তাদের কোনো মানে কি বলবো, এই সিচুয়েশনে কি বলার উচিত আমার এটা আমি জানি না, কিন্তু তাদের কোনো মানে আগ্রহ নাই। এই সিএনজি দিয়া কোন সুম যাইব বাচ্চাটা নিয়ে মেডিকেল, আর এই বাচ্চাটা কি বাঁচবে নাকি কোনো মরবে, এটার কোনো নিশ্চয়তা নাই। গেলাম পিছে পিছে, বাচ্চাটারও দেখলাম বাচ্চাটার মুখ দিয়ে রক্ত পড়তেছে, মাথা তো ব্যান্ডেজ লাগানো, হয়তো মুন্সিগঞ্জের তো ব্যান্ডেজ লাগাই লইছে। মানে আমি জিগাইলাম কই যাইবেন, কয় যে মেডিকেলে যাম। আমি কইলাম বাইক দিয়ে লন, কোনো রাওচাও করে না। সিএনজিটা ইয়ে গেছে, সাইনবোর্ড গেছে, উন তো না আবার বিলে সিএনজি লইব। এ বাচ্চাটা কোন সময় ট্রিটমেন্ট পাইব আর কোন সময় এটা ই হইব? হ্যাঁ, আর ও আমি তো বুঝলাম না এটা মা বাপ নাকি অন্য কিছু। কোনো মোহের মধ্যে কোনো কিছু নাই, মানে যাইতে আছে তো যাইতে আছে। মানে জিগাইলাম কি হয়েছে, খালি ওই যে মহিলায় কইলো যে অ্যাক্সিডেন্ট করছে, অটো এক্সিডেন্ট করছে। ও এটা আমি তো কইলাম যে যদি হুন্ডার দিয়ে মাঝখানে বহাই লইয়া যেতাম গা, এমনি কোলা করে লইয়া যেতাম গা, তাড়াতাড়ি টাকা না দিলেও চলবো, কোনো ই নাই, খেয়াল নাই, কি করব না করব কোনো খেয়ালই নেই। আটটা আছে তো আটটা আছে লইয়া, এটা হইলো নাকি মাইয়ার অ্যাক্সিডেন্ট দেখা হ্যাঁ বিব্রত হয়ে গেছে গা, এরকম হইতে পারে। কিন্তু এটা তো ইমার্জেন্সি একটা কাজ,
অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার কথা ছিল।
অ্যাম্বুলেন্স লইয়ে যা। এখন যদি সিএনজিটা না গিয়া ইয়ে গিয়া হয়তো এই যে লোকাল হয় গিয়া যদি অনেক গিয়া এই যে কাঠপট্টি জামে পড়ে, যাইতে পারবো কোনোভাবে? বাচ্চাটা বাঁচাইতে পারবো? বাচ্চাটা তো জ্ঞান নাই।
আবার অক্সিজেন অক্সিজেন কিছুই দেয় নাই।
হ্যাঁ,
অ্যাম্বুলেন্স অক্সিজেন নিয়ে যাওয়ার দরকার ছিল।
আমার নিজের খারাপ লাগতেছে এই সিন দেখা, আমার নিজের মনে হইতেছে আমি নিজে অপরাধী গিয়া।
এই সিএনজি কোন সময় যাইব মেডিকেল? হ্যাঁ, সাইনবোর্ড তো যাইব, এরপরে আবার সাইনবোর্ডের তন আবার সিএনজি লইব, তারপরও তো 1000 টাকা লাগিয়ে যাইব, সময় তো যাইবই। ওরা আমি কইলাম যে আপনি হুন্ডার দিয়ে যাইবেন নি, ওরা মাঝখানে হয়া মহিলারা দরকার বললে না, এই এক লাখ আইতো পড়াইতো। এই আমাকে ভুল ডিসিশনের কারণে অনেক কিছু হয়ে যায়। আর কি করার, বাচ্চার নসিবে যা আছে এইটি হইব, আর কিছু করার নাই। সকালবেলা একটা দৃশ্য দেখলাম, বুঝছেন ভাই, বাপে সন্তানেরা লইয়া দিতেছে কোলে কইরা, মাথাটা ফাটা, মুখ দিয়ে রক্ত পড়তেছে। তো আমার সামনে দিয়ে গেল ব্যান্ডেজ করা, হয়তো মাথাটা এই আমাকে হাসপাতাল থেকে ব্যান্ডেজ করছে। আপনি তো জানেনই আমাকে মুন্সিগঞ্জে ট্রিটমেন্ট নাই, হয়তো মেডিকেল যাইতে কইছে। আমি মনে হয় যে লোকটা হয়তো ব্যান্ডেজ কইরা বাসায় লইয়া যাইতেছে। তো আমি পিছে পিছে গেলাম, পরে দেখতেছি যে একটা সিএনজি লইতেছে, এর আবার লোকাল সিএনজি, ডাইরেক্ট ওর নিতেছে না, সাইনবোর্ড যাইব, সাইনবোর্ড থেকে মেডিকেল। তো আমি লোকটারে কইলাম, ভাই যেভাবে আপনি নিয়ে যাইতেছেন বাচ্চাটা কি বাঁচাইতে পারবেন? এক কাজ করেন আমার লগে লন। তো লোকটা দেখলাম হতভঙ্গ হয়ে গেছে গা, কথা বলতেছে না, কিছু বললো না। সিএনজির মধ্যে উঠে গেল এক মহিলা। আল্লাহ, মহিলা হয়তো মা হইতে পারে, মা হইলে তো কান্নাকাটি করতো, কোনো কান্নাকাটি নাই, হয়তো গরিব, অনেক গরিব হইতে পারে। আমি চিন্তা করছি যদি আমি এরে নিয়ে যাই, এর আমি মাগনেই নিয়ে যাবো, কারণ আমার তো বাচ্চাটা দেখে আমার নিজেরই খারাপ লাগতেছে।
স্বাভাবিক, এরকম একটা বাচ্চা দেখলে কান্না।
দাঁতের মধ্যে রক্ত বইরে রয়েছে আর মুখে সম্পূর্ণ রক্ত, বাচ্চাটা অজ্ঞান। আমার নিজের কাছে ভিতরে কি যে একটা খারাপ ফিল হইতেছে আমি ওরা নিজেও কইতে পারবো না। অনেক আমি যদি এর আমি জোর করি, যদি আমার কারণে যদি মারা যায় তখন কি করবো? মানে ওই লোকটা সিএনজির মধ্যে অসহায়, বুঝছি তো। এখন যদি একবার কইতো লন ভাই, তো আমি ওরা লয়ে যাইতাম। আমার চিন্তা ভাবনা হইলো আমার বাচ্চাটা বাঁচাই দিব। আর বাপে তো মানে একবারে মানে অটো হয়ে রইছে।
ভাবে বুঝতেছে না কি করবো।
হ্যাঁ, তো লোকাল সিএনজি যাইতে যাইতে সাইনবোর্ড যাইতে যাইতে এরপরে মেডিকেল যাইব, আবার মেডিকেলে আবার অন্য সিএনজি লইতে হইব। ভাই কতটা মানে আমার কাছে খারাপ লাগলো, আমি মানে কই মানে এই চিন্তাটা বারবার করতেছি আমি। না, আমার বেশিরভাগ এই মানে খারাপ লাগলো, লোকটা চিন্তা করতেছে না যে আমার বাচ্চাটা কোন সুম যাইব, কোন সুম ট্রিটমেন্টটা হইব, আমি যে লইয়া যাইতেছি এটা মানে কোনো খেয়াল নাই। এখন ওইটার আমি যে চাপ দিব সেটাও আমার ই নাই, ওয়ে নাই।
মানে আমার নিজের কাছে খারাপ লাগতেছে। এখন কেমন আছে বাচ্চাটা, কেউ যাইতে পারছে নাকি, এই চিন্তাটা করতেছি আমি।